রজমকৃত এবং কোরআনচ্যুত শায়তান সিফাতের নেতা কর্মী জিন এবং মানুষ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ হতে দয়া, করুণা, শান্তি, রহমত এবং বরকত আপনাদের সকলের উপরে বর্ষণ হোক, এটি আমার কামনা। জাতির পিতা ইব্রাহিম রাসূলের যে মেহমানদের হাদিস, সেটি এই কোরআনের ভিতরে রয়েছে। সেই হাদিস কি? কোরআনের ভিতরে সকল নবীদের হাদিস রয়েছে, মানুষের দরকারি যত হাদিস এই কোরআনে রয়েছে। কিন্তু কোরআনের বিপরীত যে সমস্ত লাহওয়াল হাদিস, সেগুলি মানুষের অন্তত দরকার না, কিন্তু মানুষেরা তৈরি করেছে সেগুলি। তো জাতির পিতার মেহমানদের হাদিস আমরা এই কোরআনের 51 নম্বর সূরা যারিয়াত এর আয়াত নম্বর 24 থেকে 36 এই আয়াতগুলিতে আমরা দেখে নেব। এখানে বলা হচ্ছে, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইজ দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুন মুনকারুন ফারাগা ইলা আলি ফাজা বিইজলিন সামিন ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন ফাওয়াজাসা মিনহুম খীফা ক্বালু লা তাখাফ ওয়াবাশশারুহু বিগুলামিন আলীম فأقبلت امرأته في سرة فصكت وجهها وقالت عجوز عقيم قالوا كذلك قال ربك إنه هو الحكيم العليم قال فما خطبكم أيها المرسلون قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين। এখানে বলা আছে, তোমার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত অতিথিদের হাদিস এসেছে? তারা যখন তার কাছে আসে তখন তারা বলে সালাম, সেও তাদেরকে বলে সালাম, এরা তো অপরিচিত লোক। তারপর সে বাড়ির ভিতরে গিয়ে তাড়াতাড়ি ভাজা ভুনা গোশত এনে উপস্থিত করে, অতঃপর তাদের কাছে রেখে দেয় আর বলে, আপনারা খাচ্ছেন না কেন? এভাবে তার মনে তাদের ব্যাপারে আশঙ্কা জন্মায়। তারা বলে, আপনি মোটেই সন্ত্রস্ত হবেন না। আর তারা তাকে একটি জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দেয়। এরই মধ্যে তার স্ত্রী মুখে হাত রেখে সামনে আসে এবং বলে, এই বৃদ্ধা বন্ধ্যার সন্তান হবে? তারা বলে, সেই নিয়ম অনুসারেই তো হবে যেভাবে আল্লাহ বলে দিয়েছেন, তিনিই তো মহান কুশলী মহাজ্ঞানী, একথা সত্য সুনিশ্চিত। সে বলে, আপনাদেরকে যে পাঠানো হয়েছে তার উদ্দেশ্য কি? তারা বলে, আমাদেরকে গুনাহগার কওমের কাছে পাঠানো হয়েছে, যেন আমরা তাদের উপরে মাটির ঢিল ছুঁড়তে থাকি। তার আপনার রবের পক্ষ থেকে সীমা লঙ্ঘনকারীদের মধ্যে যাদেরকে চিহ্নিত করা হয়েছে।
সেখানে যেসব মুমিন বান্দা থাকে তাদেরকে বের করে আনা হয়। আর পৃথিবীতে তো মাত্র একটি ঘর লোক ছাড়া আর কোনো মুসলিম আমরা পাই না। তো এখানে আমরা জানতে পারলাম ইব্রাহিম রাসূল, জাতির পিতা ইব্রাহিমের যে মেহমান, তাদের যে হাদিস, সেই হাদিসে কি লেখা। 51 নম্বর সূরা জারিয়াত এর 24 থেকে 36 আয়াতগুলি আপনি আবারও পড়ে দেখেন। এখানে সেই ইব্রাহিম রাসূলের যারা সম্মানিত অতিথি, তাদের হাদিসের ডিটেলস এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর আমরা নবীদের হাদিস তলাশ করি এই কোরআনের বিপরীত মানবরচিত গ্রন্থের ভিতরে। আমাদের একটু চিন্তা করে দেখা দরকার।